দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভিতরে অবৈধ গাড়ি পার্কিং বন্ধ করার দাবিতে পুলিশ চৌকি বসানোর দাবি নিয়ে সরব আইনজীবী জাকির হোসেন। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের আওতাধীন নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভিতরে অবৈধ গাড়ি পার্কিং এ চরম দুরবস্থা পোহাতে হচ্ছে চিকিৎসক সহ রোগীদের। হাসপাতালে চিকিৎসা বারবার নিষেধাজ্ঞা জারি করলেও কোনো লাভ হচ্ছে না। বিশিষ্ট আইনজীবী জাকির হোসেন নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উপস্থিত হওয়ার পাশাপাশি সংবাদ মাধ্যমের কাছে ক্ষুব্ধ হয়ে অভিযোগ করেন, প্রশাসনের উদাসীনতা দীর্ঘদিন ধরে হাসপাতালের ভিতরে বিভিন্ন ধরনের গাড়ি, এমনকি মালবাহী ট্রাক পার্কিং করে রাখা হয়। এতে যে কোনো ইমার্জেন্সি অবস্থায় অ্যাম্বুলেন্স সহ জামে আটকা পড়তে হয়, ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। আর চিকিৎসক ও রোগীরা সবসময় ভোগান্তির শিকার হচ্ছেন বলে তিনি উল্লেখ করেন। এ ব্যাপারে তিনি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। দেখুন এই
ও দেখুন অবস্থা, গাড়ির অবস্থাটা দেখুন। আজকে নিলামবাজার হসপিটালো তারা গাড়ি লইয়া আইছে, রুগী লামাইয়া দিয়া যাইতো, তারা দেখা যায় জিওর হসপিটাল ক্যাম্পাসর ভিতরে গাড়ি পার্কিং করি রাখি দে 2-3 ঘন্টা। জেনারেল পেশেন্টর আইয়া কত অসুবিধা ওর মানুষর, পেশেন্ট মেইন রোডও ন্যাশনাল হাইওয়ে পেশেন্ট লামার, এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা। এই যে অবস্থা, এই অবস্থায় প্রশাসনের কাছে আমরার জোরালো দাবি হইল যে ইমিডিয়েটলি অনো স্থায়ী পুলিশ পিকেটিংয়ের ব্যবস্থা রাখা হোক, যাতে পুলিশে আইয়া সবসময় পুলিশ পিকেটিং থাকলে এই ধরনের গ্যাদারিংটা হইতো না। ট্রাফিক এইদিকে ন্যাশনাল হাইওয়ে ব্যস্ত থাকার কারণে এখানে কোনো পুলিশ থাকে না। এর লাগি স্থায়ী পুলিশ পিকেটিংয়ের ব্যবস্থা করা হোক নিলামবাজার পিএইচসিতে। আদারওয়াইজ যে এখানে যেভাবে গাড়িগুলা পার্ক করি রাখা হয়, 3-4 ঘন্টা গাড়ি পার্কিং থাকে, আর গাড়িগুলা পার্কিং থাকায় ন্যাশনাল হাইওয়েতে আনিয়া রুগী লামাইতে হয়, আর ন্যাশনাল হাইওয়েত রুগী লামাইতে গিয়া অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এর লাগি আমরার করজোড়ে অনুরোধ অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যে ইমিডিয়েটলি এটা একটা ব্যবস্থা নেওয়া, অ্যাক্সিডেন্টটা অ্যাভয়েড করার লাগি।
এটা কতদিন থেকে চলে এরকম?
এটা প্রায় মাসের পর মাস, আজকে প্রায় 6-7 মাস
আবার আরম্ভ হয়েছে, কয়েকদিন বন্ধ হয়েছিল, এখন আবার
সাময়িক কয়েকদিন বন্ধ হয়েছিল, কিন্তু পরবর্তী দেখা গেছে আবার আরম্ভ হয়েছে। তারা আনি গাড়িগুলা বাইরে না রাখিয়া গাড়িগুলা আনি হসপিটালে নিরাপদর লাগি হসপিটাল রাখি দেয়। আর হসপিটাল স্থায়ীভাবে কোনো পার্কিং করার লাগি কোনো স্ট্যান্ড নাই। এর লাগি এটা আমরার খুব শক্ত জোরালো দাবি হইল যে স্থায়ী পুলিশ পিকেটিং দেওয়া হোক নিলামবাজার হসপিটালে।
তো হসপিটাল কর্তৃপক্ষ কোনো নিষেধ বাধা করে না নি?
আমরা নিষেধ করি, নিষেধ করলে নিষেধ মানে না, করতাম কিনা, খালি রুগী রুগী, নর্মাল রুগী লইয়া আইয়া ওইরকম করে। অরিজিনাল রুগী যারা বাইরে লামতে লাগে।
এখন কিতা চাইন আপনারা?
আমরা চাই এখানে পার্কিংটা একটু বন্ধ হইতো, স্থায়ী পুলিশ দাও। আর এরপরে কথা হইছে যে যারা অরিজিনাল রুগী আছে, বেডো অ্যাডমিশন, তারা একটা গাড়ি পার্কিং করতো জায়গা দিব আমরা।
ও যেমন এখানে কোনো বাহন রাখিবেন না, অন্যথায় জরিমানা দেওয়া হইবে। কিন্তু এরপরেও দেখা যায় কেন আইয়া যে অবৈধভাবে পার্কিং করে রাখা হয়েছে, আর পার্কিংয়ের কারণে রুগীর যথেষ্ট ক্ষতি ওর, অসুবিধা ওর। ন্যাশনাল হাইওয়েতে ইমার্জেন্সি রুগীগুলা লামাইতে ওর, আনলোড করায় দেখা যায় ট্রাফিক সমস্যা ওর, আর ট্রাফিক সমস্যা থাকি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হইতে আছে অহরহ।